তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমানে যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, সেকেন্ড কাউন্সিলিং যারা আদতেও চান, তারাই কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে একটু মনে করে ভিডিও মনোযোগ সহকারে ভিডিওর যে গুরুত্ব রয়েছে সেটাকে বোঝার চেষ্টা করবেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চলতি ম্যাট কেসের কারণে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নাকি আমাদের সেকেন্ড কাউন্সিলিং প্রসেস শুরু করতে পারছে না, এই রকমেরই কিন্তু একটা আপডেট উঠে আসছে। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু আমাদের first counselling process already complete হয়ে গেছে, সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রস্তুত। তবে স্কুল সার্ভিস কমিশন বর্তমানে কিন্তু কেসের দোহাই দিয়ে আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসের সেকেন্ড কাউন্সিলিং প্রসেস এখনও পর্যন্ত শুরু করলো না। তো সেক্ষেত্রে সামনে কিন্তু ইলেকশন, তো সামনে এই যে ইলেকশনটা আসতে চলেছে, এই ইলেকশন যদি কমপ্লিট হয়ে যায় বা ইলেকশনের ডেট ঘোষণা অলরেডি প্রায় কমপ্লিট, তো সেক্ষেত্রে আপনারা সকলেই জানেন যে ইলেকশন শুরু হওয়ার আগে যদি আমাদের সেকেন্ড কাউন্সিলিং প্রসেস শুরু না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে আপার প্রাইমারির প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য প্রস্তুত হয়ে যান এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের যারা পক্ষপাতিত্ব রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা সেকেন্ড কাউন্সিলিং প্রসেস চান, তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে অর্থাৎ বারো তারিখের ডেটটাকে সমর্থন করুন। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে একটা ডেট সিলেক্ট করা হয়েছে। আপার প্রাইমারি প্রত্যেকটা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীকে আমরা বারবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু প্রস্তুত হয়ে যান, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে ঐক্যবদ্ধ হন এবং আগামীকালকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার বারো তারিখ যে মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে, সেই আন্দোলনে অংশগ্রহণ করে চাকরি প্রার্থী মঞ্চের এই যে দাবিগুলো রয়েছে বা আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো বর্তমান সরকারের কাছে এবং এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সামনে তুলে ধরার চেষ্টা করুন। তো আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বা আমাদের চ্যানেলে যে সকল সামান্য কিছু ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট করছি বারবার, নিয়োগ যদি পেতে চান, সেকেন্ড কাউন্সিলিং যদি পেতে চান, অবশ্যই আপনারা কিন্তু দলে দলে আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আগামীকালকের আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। তো এইটুকুই বলার ছিল। এর বেশি আজকে রবিবার হওয়ার কারণে সেরকম কোনো অফিসিয়াল আপডেট দিতে পারলাম না। আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং নিয়ে আপাতত কোনো খবর নেই, পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুধুমাত্র আপনারা আগামীকালকে অর্থাৎ এই বারো তারিখের আন্দোলনে অংশগ্রহণ করুন, তারপরে কথা দিচ্ছি আপনাদেরকে আপডেট কিন্তু লাইন বাই লাইন আসবে। তো সেক্ষেত্রে সবার প্রথমে বাড়িতে ওয়েট না করে যারা আলটিমেটলি চাকরিটা চান, যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন, সেকেন্ড কাউন্সিলিংটা যারা মন থেকে চান, তারা অবশ্যই কিন্তু বাড়িতে না বসে থেকে আন্দোলনে অংশগ্রহণ করুন, কলকাতার রাজপথে নামুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। তো বারবার আমরা কিন্তু বলছি, আপার প্রাইমারি প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে আমরা রেসপেক্ট করি, প্রত্যেকটা চাকরি প্রার্থীদের একটাই রিকোয়েস্ট করছি, নিয়োগ পেতে চাইলে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে ঐক্যবদ্ধ হন, আন্দোলনটাকে সফল করে তুলুন। এইটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু বলার নেই।
পরবর্তীতে আগামীকালকে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামীকালকে একই সাথে কিন্তু ম্যাট কেসের মেনশনের ব্যাপারটাও রয়েছে, সেদিকে ম্যাট কেসের মেনশন নিয়ে কী আপডেট আসছে না আসছে সেদিকে নজর রাখবো। যা আপডেট পাবো সরাসরি কিন্তু আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল যে অ্যাপলেট সাইট রয়েছে সেখান থেকে আপনাদেরকে কিন্তু লাইভ আপডেটগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো একই সাথে আগামীকালকে দু ধরনের আপডেট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলুন দেখা যাক আপডেট কত দূর এগোয়, সেদিকে নজরদারি আমরা রাখছি। আপনারা যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিয়মিত আপনাদের সাথে আমরা যুক্ত থাকার জন্য কিন্তু বদ্ধপরিকর রয়েছি। তো এটুকুই বলতে চাইছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।